আমার মা বোনদেরকে দেখবেন বিভিন্ন কথায় কাজের অত্যাচারে শ্বশুর বাড়িতে একা রুমে বসে কান্না করে। যখন মেহমান আসে চোখ পানি দিয়ে চোখ মুছে, চেহারা মুছে আত্মীয় স্বজনের মেহমানদারি করতে যায়, মুখের মধ্যে একটা ফরমালিনওয়ালা হাসি নিয়ে কথা বলেন, ঠিক কিনা? যাদের হাসি আছে প্রত্যেকটা হাসিতে যদি আপনি ল্যাবরেটরিতে গিয়ে পোস্টমর্টম করেন, পরীক্ষা করে দেখেন, দেখবেন বেশিরভাগ হাসির মধ্যে রিয়েলিটি পাওয়া যাবে না, সবগুলার মধ্যে ফর্মালিটি, ইজ্জত রক্ষার জন্য, সম্মান রক্ষার জন্য, নিজের ইজ্জতের হেফাজতের জন্য মানুষ সুখে থাকার অভিনয় করে, শান্তিতে থাকার অভিনয় করে, শান্তিতে থাকার অভিনয় করে, সুখের সন্ধান কোথাও দিতে পারে না। দশতলা বিল্ডিং এর মালিকও কোনো না কোনো টেনশনে রাতে ওষুধ, ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে হচ্ছে। এমনও অনেকে আছে দুইটা ঘুমের ওষুধ খেলেও এখন আর ঘুমটা আর আগের মতো আসে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ডানে শান্তি নাই, বামে শান্তি নাই। এবার আমাকে একটা কথার উত্তর দেন, আপনার দুনিয়াতে যা দরকার সব আছে, গাড়ি, বাড়ি, টাকা, সম্পত্তি, এই সেই সব আছে, মনে শান্তি নাই, তাহলে আছে কি? সবাই বলেন, আমি সবার মুখে শুনতে চাই, আছে কি? এটা তর্ক বিতর্কের বিষয় নয়, এটা বুঝার বিষয়। কথা বলেন না রে ভাই। আর এই শান্তি অশান্তির ভিতরে শুধু মুসলমানরা সবাই আছে, কিছু কথা বলে না। এটা ধর্মীয় ভাবে হয় না, এটা মানুষ ভিত্তিক হয়, ঠিক কি না? আওয়াজটা একটু বড় করে দিবেন, ঠিক কি না? সব আছে, শান্তি নাই, কিছু নাই, কিছু কিচ্ছু নাই, শান্তি আছে। আরেকটু জোরে। মিস্টার ইয়াজিদ রাজসিংহাসনে বসে নিরাপত্তার ভিতরে অন্তরে শান্তি নাই, অন্তরে শান্তি নাই। আর ইমাম হোসাইন কারবালার তৃষ্ণার্ত বুক নিয়ে, ক্ষুধার্ত পেট নিয়ে পরিবারকে শাহাদত বরণ করতে দেখেও শান্তিতে দাঁড়িয়ে রবের দরবারে নামাজে দাঁড়িয়ে আছে, রবের দরবারে নামাজে দাঁড়িয়ে আছে। আর নামাজটা আপনার আমার মতো ফাইভ জি গতির নামাজ ছিল না, রবের প্রেমে বিভোর হওয়া নামাজ ছিল। রুকুটা ছিল স্লোলি, সিজদাটা ছিল প্রেমের নিশানা, প্রত্যেকটা তসবিহ ছিল রবের নামের জিকিরে প্রেমের দেওয়ানা ফানা হয়ে যাওয়া। জগৎ জিজ্ঞেস করে, আপনি আমি আমরা এসি মসজিদ খুঁজি যেন গরমটা একটু কম লাগে, টাইলসের একটু মসজিদ খুঁজি যেন বসতে পায়ে কোনো ব্যথা না হয়। ও ইমাম হুসাইন, আপনার বুক তৃষ্ণায় ফেটে যাচ্ছে, অনেকদিন আপনার জিহ্বা পানি লাগে নাই, আপনার জিহ্বায় পানি লাগে নাই। সুবহানাল্লাহ বলতে থাকেন রে ভাই। পেটের ক্ষুধা মানব হিসেবে তো সবারই লাগে, আপনারও তো নিশ্চয়ই লেগেছে। আর পেটের ক্ষুধা থাকলে কখনো শরীরে শক্তি থাকে না। আমি যুবক ভাইদের একটু মনোযোগ চাচ্ছি, একটু মনোযোগ চাচ্ছি প্লিজ ভাইয়া, ভাইয়া, ভাইয়া।
একটু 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 আস্তে একবার বলি সবাই মারহাবা। ও ইমাম হুসাইন আলী মাকাম, নিজের সামনে নিজের সন্তানকে শহীদ হতে আপনি দেখেছেন, বাবা হয়ে সন্তানের রক্ত আপনি দেখেছেন, চাচা হয়ে ভাতিজার রক্ত আপনি দেখেছেন, পরিবারকে শহীদ হতে দেখেছেন, অপমানিত হতে দেখেছেন। এত কিছুর পরেও আপনি নামাজে দাঁড়ানোর ইচ্ছাটা পেলেন তো পেলেন কোথায়? সুবহানাল্লাহ, একটু জোরে বলি না। পরিবেশটা তো এমন ছিল না যে আপনি সম্পূর্ণ নিরাপদ ছিলেন। চতুর্দিক থেকে তো তীরের হামলা, চতুর্দিক থেকে তো বল্লমের হামলা, শত্রুপক্ষ তো আপনাকে ঘেরাও ধরে আছে। আমি আপনি হলে তো জীবনও স্বপ্নও কল্পনা করতাম না, চিন্তা করতাম নামাজ না হয় কাজা পরে পড়ে নিব, আগে বাঁচার রাস্তাটা একটু খুঁজে নিই, বাঁচার রাস্তাটা একটু খুঁজে নিই। ও ইমাম হোসাইন, বড় বড্ড জানতে মন চায়, আপনি এত রিল্যাক্সলি ভাবে কিভাবে দাঁড়ালেন রবের দরবারে, কিভাবে আপনি সূরা ফাতিহাটা স্লোলি ভাবে তেলাওয়াত করলেন সেই দিন, কিভাবে আপনি রুকু করলেন, কিভাবে আপনি সিজদা করলেন? ইমাম আলী মাকাম ইমাম হুসাইনের পক্ষ থেকে উত্তর আসবে, শোনো দুনিয়াবাসী শোনো, শান্তি আসলে জায়গা জমিন কিংবা গাড়ি বাড়ির মধ্যে থাকে না, অন্তরের শান্তি রিল্যাক্সনেসটা আসলে কোনো সম্পত্তির মধ্যে থাকে না। স্বামীর সুখ কখনো স্ত্রীর ভিতরে থাকে না, স্ত্রীর শান্তি কখনো স্বামীর ভিতরে থাকে না, বন্ধুর সুখ কখনো বন্ধুর ভিতরে থাকে না। একটু কথা বলতে হবে, ঠিক কিনা? সেজন্যই তো তোমরা এক সময় যাকে ছাড়া বাঁচবা না বলে মনে হতো, একটা সময় সম্পর্ক ছিন্নতা হলে সে তার মতো বেঁচে থাকে, তুমি তোমার মতো করে বেঁচে থাকো, তুমি তোমার মতো করে বেঁচে থাকো। ও দুনিয়াবাসী শুনে রাখো, না সুখ গাড়ি বাড়ি সম্পত্তির মধ্যে আছে, না শান্তি তোমার পাওয়ার অর্জনের মধ্যে আছে। ইমাম আলী মাকাম উত্তর দেয়, শান্তি হওয়ার জন্য দিলের মধ্যে যে কানেকশনটা দরকার, আমি ইমাম আলী মাকাম ইমাম হুসাইন আমার দিলটাকে আমার রবের রহমতের সাথে এমন ভাবে জোড়া লাগাই দিয়েছি, ইব্রাহিম নবী যেরকম আগুনের মধ্যে পড়েও মুচকি হাসি হেসেছিল, আমি ইমাম হুসাইন কারবালার ময়দানও সেই শান্তির হাসি হেসেছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
উচ্চ আওয়াজ একবার বলতে হবে মারহাবা। এই কথায় যারা যারা একমত আছেন তারা বলেন মারহাবা। এবার বলেন শান্তি দাতা কে, সুখ দাতা কে, ইজ্জত দাতা কে, সম্পদ দাতা কে, জ্ঞান দাতা কে, শান্তি দাতা কে? এবার আমারে বুঝায় বলেন, শান্তি দাতাকে নারাজ করে শান্তি খোঁজা মানি তো বোকামি।
আমরা শান্তি পাই না কেন? শান্তিদাতারে নারাজ করে তারপরে শান্তি খুঁজি। কেউ বলে শান্তি খুঁজে, আর একটু জোরে কয় না, আর একটু জোরে কয় না। আবার কেউ কেউ শান্তি খুঁজে সুকটানের মধ্যে, কেউ বা শান্তি খুঁজে মোটর সাইকেলের বট বট বড়ং বড়ং আওয়াজের ভিতরে, কেউ বা শান্তি খুঁজে বিভিন্ন খেলার জগতের মধ্যে, কেউ বা শান্তি খুঁজে এখানে, কেউ বা শান্তি খুঁজে ওইখানে। দুই মিনিট ভালো থাকে, শেষ পর্যন্ত আর আমেরিকাটাও দেখতে ভালো লাগে না। এমন অনেক মানুষ আমেরিকার মধ্যে এখনো বসে আছে। পার্থক্য বোঝার দরকার আছে না নাই? আচ্ছা, আপনাদের এই এলাকার সবচেয়ে একটা দর্শনীয় স্থান যেখানে মানুষ ঘুরতে আসে, এরকম কিছু জায়গা আছে? যেমন এখান থেকে কুটবাড়ি আর দিঘির পাড় যেতে কয় টাকা ভাড়া লাগবে? কুটবাড়ি দিঘির পাড় পঞ্চাশ টাকা। এখানে অনেকে আছে এখনো কোটবাড়ি যায় না জীবনে, নাই মনে হয়, আছে না আছে না আছে না? তাদের কোটবাড়ি দেখতে সিলেট থেকে মানুষ আসে। কথা বলেন, কথা বলেন। কক্সবাজার গেছি কম বেশি জীবনে একশো বছর যদি হায়াত পান, একশো বছর যদি ট্যুরে যান, একশো বছরে কেউ কক্সবাজার যাবেন? বলেন না রে ভাইয়া। দুইবার যাওয়ার পরে কইব জোরে জোরে জোরে। দুই অথবা তিনবারের বেশি একটা দামি জিনিসও বারবার দেখতে ইচ্ছা করে না, কিন্তু যে একবার কাবা দেখে নাই সে রবের দরবারে ফরিয়াদ করে, মাওলা মরণের এক সেকেন্ড আগেও তোমার কাবা যেন দেখতে পারি, তোমার নবী মুস্তাফার রওজা যেন দেখতে পারি। কথা বলেন ঠিক কিনা? আর যারা একবার দেখে এসেছে তারা আবার ফরিয়াদ করে, মাওলা আরেকবার দেখার সুযোগ দাও, আরেকবার দেখার সুযোগ দাও, আরেকবার দেখার সুযোগ দাও, মাওলা আরেকটু সুযোগ দাও যেন তোমার কাবার সেহেনে যেতে পারি। তোমার কাবাকে মাঝখানে রেখে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ আরেকবার যেন পড়তে পারি, আরেকবার যেন পড়তে পারি, আরেকবার যেন পড়তে পারি। এমন অনেকে এই এলাকায় আছেন যারা হজে উমরায় যাওয়ার আগে সবার থেকে বিদায় নিয়ে দোয়া চেয়েছেন, দোয়া করিস মরণটা যেন ওইখানে হয়। আশা করি আপনারা আমার সাথে একমত হবেন। যারা শুনেছেন জেনেছেন এই কথাটা আমাকে একটু বলেন। এমন অনেক মানুষ আছে যারা বলে যে মরণ তো একদিন হবে, কাবার শরীফের তোয়াফ করা অবস্থায় যদি হয়।
কাবাকে সামনে রেখে সিজদা দিলাম রবকে, সেই সিজদাই মুখে থাকবে সুবহান রাব্বিয়াল আলা, রবের প্রশংসা। আজরাইল এসে জানটা নিয়ে যাক, জানটা নিয়ে যাক, জানটা নিয়ে যাক। মনে রাখবেন ভাই, আমার আওয়াজ কি ক্লিয়ার শোনা যাচ্ছে? কিছু আশেকের চেহারা দেখছি, তাদের জন্য আমি কিছু কথা বলার চেষ্টা করতেছি। সবাই নেওয়ার দরকার নেই, আশেক যারা তারা নিয়েন। বাংলাদেশে বৈশা দোয়া করে, আল্লাহ হায়াত বাড়ায় দাও, হায়াত বাড়ায় দাও, হায়াত বাড়ায় দাও, আল্লাহ সুস্থ করে দাও, সুস্থ করে দাও, সুস্থ করে দাও। ডাক্তারের কাছে যাওয়ার আগে বলে যে দোয়া করিস আল্লাহ যেন আমার সুস্থ করে। ইন্ডিয়া চিকিৎসায় গেছে, দুবাই চিকিৎসাতে গেছে, দোয়া করিস আল্লাহ যেন সুস্থ করে ফিরে আনে। আর ওইখানে যাওয়ার আগে বলে যে দোয়া করিস যেন কষ্ট কবরটা ওইখানে হয়, মরণটা ওইখানে হয়, মরণটা ওইখানে হয়, মরণটা ওইখানে হয়, মরণ। কিরে মা মেলা, মানুষ তো মরতে চায় না, তুমি মিয়া মরতে চাও কি? ব্যাপার কি? মনে রাখবেন আজকে যুবক ভাইয়েরা, এই কথাটাকে ভিন্নভাবে নিবেন না, রাজনৈতিক ইস্যু খুঁজবেন না, এটা ইমানি জজবার কথা। পৃথিবীর বুকে সব মানুষের প্রতি সম্মান, সব ধর্মের প্রতি সম্মান, কিন্তু মুসলমান জাতিকে আল্লাহ এমন একটা সম্পদ দান করেছেন যেটার সামনে পৃথিবীর কোন শক্তি দাঁড়াতে পারে না, আর সেই শক্তির নাম হচ্ছে ঈমানি শক্তি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবীর সৈনিকরা দুই হাত তুলে একবার বলেন মারহাবা। চলেন আজকে কিছু অঙ্ক বুঝি। বড় শক্তির দেশ বড় শক্তির দেশ ইজি জি জি। তো এত যদি শক্তি থাকে, কোন একটা মাঠ নাও, মাঠে এসে সামনাসামনি ডেট ফিক্স করে মুসলমানদের সাথে আসো। সবাই আমরা বসে রইছি এখানে, উপর থেকে ড্রোন থেকে টুক করে ফালাইয়া বোম একটা মাইরা সবাই আমরা জিততে গেছি। কথা কয় না। আমার কথা কি আপনারা কষ্ট পাচ্ছেন? খুন আর জিহাদ এক নয়। আপনি রাস্তা দিয়ে যাইতেছেন, আমি চোরের মতো দাঁড়ায় রইছি, আপনি ফাঁস পিছন থেকে মাইরা দিছি, ও আমি তো জিতে গেছি।
এটা জিতা, এটা জিতা, এটা জিতা। বাঘের বাচ্চা যদি হও, তোমাদের পূর্বপুরুষের মতো বদরের একটা ময়দান ঠিক করে দেখা করে যাও, দেখা করে যাও, দেখা করে যাও। তিনশো তেরো জন মাত্র মুসলমান, যুদ্ধ সামগ্রী তেমন ছিল না, না তলোয়ার ছিল, না বল্লম ছিল, না ঘোড়া ছিল। বিপরীত দলে হাজার মানুষের উপস্থিতিরও বেশি কাফেরদের সংখ্যা। মুসলমানরা এক কদম দুই কদম হয়ে মদিনা হয়ে বদর অভিমুখে রওনা হচ্ছে। জগৎ জিজ্ঞেস করছে, তেমন কোন যুদ্ধ সামগ্রী নাই, কোন সাহসে তোমরা এগিয়ে যাচ্ছ? তোমাদের জনবল নাই, কোন সাহসে এগিয়ে যাচ্ছ? মাস তো মাস, রমজান মাস, পেটের মধ্যে ক্ষুধা, বুকের মধ্যে তৃষ্ণা। মুসলমানরা উত্তর দেয়, যুদ্ধ হয় দুই ভাবে, একটা হচ্ছে দৈহিক শক্তি, আরেকটা হচ্ছে ঈমানি শক্তি। আমরা যুদ্ধ করতে যাচ্ছি দৈহিক শক্তির কারণে নয়, আমাদের ঈমানি শক্তির বলিয়ানে হয়ে। তিনশো বোম আছে কিন্তু পকেটে, মাইরা দিমু আবার ছোট হইলে, কিন্তু আমি কইলাম তিনশো, আর ওইখানে হাজার জনের এইগুলা, এগুলা ছিল ক্ষুধার্ত, ওইগুলা ছিল ফেট ভরা, এগুলা ছিল তৃষ্ণার্ত, ওগুলা ছিল পানিতে ভরা। মনোযোগ আছে, আরেকটু জোরে কোন আছে? এই আচ্ছা, ওনার কাজটা শেষ হোক, আমরা একবার দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি। বলি আলহামদুলিল্লাহ। আমার মা বোন যদি আমার কথা শুনে থাকেন একটু মনোযোগ দিবেন। আল্লাহর সবচাইতে পছন্দ ইবাদতের নাম নামাজ। নামাজের পাঁচটা স্টাইলের ভিতরে একটা স্টাইল সবার পছন্দ, সেটা কি? আল্লাহরও পছন্দ, নবীরও পছন্দ, সাহাবাদের পছন্দ, আহলে বায়াতের পছন্দ, আল্লাহর প্রিয় বন্ধুদের পছন্দ, আমাদের পছন্দ। এবার দেখেন সিজদাতে কি হয়। নামাজে প্রথম আল্লাহু আকবার, কি বানলাম? হাত বানলাম। বলেন কি বানলাম? হাত কেন বানলাম? পুলিশ যখন আসামিকে অ্যারেস্ট করে পা বাঁধে না হাত বাঁধে? হাত কেন বাঁধে? পালাইতে না পারলেও হাত বাঁধে, পালাইতে না পারলেও। আইনের চোখে হাত বাঁধার অর্থ হচ্ছে মানবের দেহে অপকর্মে করার সবচাইতে শক্তিধর হচ্ছে হাত। সেজন্য বন্ধু বন্ধু যখন ঝগড়া লাগে তখন কয় তোর হাত কিন্তু আমি, এই যে কথা কয় না, তোর হাত আমি জীবনে কইছেন তোর কান কাটটালাম, তোর তোর কান ভাঙ্গা দিব। হাত, হাত হচ্ছে শক্তির নিদর্শন।
পুলিশ আসামিকে অ্যারেস্ট করে হাত বাঁধার অর্থ হচ্ছে তোর আর ক্ষমতা নাই, তোর আর ক্ষমতা, তুই যত বড় জঙ্গি হ তোর আর ক্ষমতা, তুই যত বড় ইয়াবা ব্যবসায়ী হ তোর কোনো ক্ষমতা, তুই যত বড় দুই নম্বরই হ তোর কোনো ক্ষমতা। ওই বান্দা পুলিশ বান্ধে, আর রবের বান্দারা রবের খুশির জন্য নিজে রবের দরবারে হাত বাঁধে। সুবহানাল্লাহ, একটু জোরে বলি না। এবার কোটিপতি, টাকার কোনো অভাব নাই, সম্পদের অভাব নাই, পাওয়ারের অভাব নাই, সে ব্যক্তি নামাজে দাঁড়ায় কয় আল্লাহু আকবার। আল্লাহ কয় কি তারে হাত বাইন্ধে লাইছিস যে? আল্লাহ আমি তোমার দরবারে নিজেকে আত্মসমর্পণ করিলাম, আত্মসমর্পণ করিলাম। পুলিশ ধরলে হয় অ্যারেস্ট, আসামি নিজে গিয়ে সুপর্দ হলে হয় আত্মসমর্পণ। কথা বলে না, কথা বলে না। অ্যারেস্ট হলে সাজা বেশি হয়, আত্মসমর্পণ করলে সাজা। বান্দা নিজে থেকে গিয়ে আত্মসমর্পণ করছে। আল্লাহ প্রথমে কান ধরে লইছে, এবার দাঁড়া রইছে। সত্যি করে কোন, এই মুহূর্তে যদি আপনার বন্ধু এসে পকেটের মধ্যে হাত দেয় আপনি কিতা করবেন? কথা কয় না রে ভাই, আরো জোরে কন। মারবেন, মারবেন, কারণ আপনি এখন রবের দরবারে আসামি হয়ে দাঁড়িয়ে আছেন। এবার রুকুটা দেখেন, আল্লাহু আকবার।
রুকুতে
কি ভেঙে দিয়েছেন?
কোমর কোমর ভেঙে দিয়েছে।
জোরে কয় না, কোমর ভেঙে দিয়েছেন। সমাজে কোমর ভাঙ্গা শব্দটা কোথায় ব্যবহার করে একটু মিলাই দেখেন। শক্তির ক্ষেত্রে কোমর ব্যবহার করে, পাওয়ারের ক্ষেত্রে কোমর ব্যবহার করে। তোর কোমর ভাঙ্গেলাম মানে কি? তোর সবকিছু নড়বড় করে দিব। কোমর ভাঙলে তার দাঁড়ানো যায় বান্দা রবের খুশির জন্য নিজের কোমর নিজেই ভেঙে দেয় নামাজের ভিতরে, নামাজের ভিতরে। সুবহানাল্লাহ, জোরে জোরে জোরে। আর আপনারা মনে রাখবেন, সবচাইতে দুর্বল অবস্থান হচ্ছে রুকু। কোমর যখন ভেঙে দিবেন, পিছন থেকে যদি একজন এসে ফাঁস দিয়ে ধাক্কা দেয়, আপনি ব্যালেন্স করতে পারবেন না। শক্তিশালী বান্দা রবের খুশির জন্য নিজের কোমর নিজে ভেঙে দিয়েছে। জন্য কোমর কি করে দিয়েছে? এবার ভেঙে দিয়ে রব বান্দা কি বলে দেখেন, সুবহানা রব্বিয়াল আযীম। একটু মিলাবেন, কোমর ভেঙে বলে সুবহানা রব্বিয়াল, তাহলে কোমর ভাঙ্গা মানে বান্দার কোনো শক্তি। আবার হাত দুইটাকে হাঁটুর সাথে অ্যারেস্ট করে রাখছে, তাহলে হাতও বান্ধা কোমরও বান্ধা। প্রথম ছিল শুধু, তারপরে হাত এবং, জোরে বলেন হাত এবং বান্দা দাঁড়ায় কয় সুবহানা রাব্বিয়াল আযীম, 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 আজিম আজিম আজিম। রবের প্রশংসা করছেনি? কোন করছেনি? এবার ইমাম সাহেব কয় উঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা, যে রবের প্রশংসা করে যে বান্দা, রব তার প্রশংসা শুনে। বলতে না বলতেই মুক্তাদিরা শোনার পর বলে, হুজুর কথা কি সত্য? আমি বললে আমার রব প্রশংসা শুনবে? আমি আমার রবের প্রশংসা করলে আমার রব শুনবে? ইমাম বলে যে হ্যাঁ হ্যাঁ শুনবে। সামি আল্লাহু লিমান হামিদা। সাথে সাথেই উম্মতরা আপনার পিছনে যারা মুক্তাদি আছে সবাই একটা বাক্যে বলে রব্বানা লাকাল হাম, রব্বানা লাকাল হাম। সুবহানাল্লাহ বলে না রে, রব্বানা লাকাল হাম। এবার সেই প্রশংসা শেষ করে বান্দা ডাইরেক্ট সিজদা চলে যাচ্ছে, আল্লাহু আকবার। হাত কোমর বাঙ্গা, কোমর শব্দটা মিলেন, হাত বাঁধা, কোমর হাঁটুও। প্রথমে, দ্বিতীয় স্টেপে হাত এবং তৃতীয় স্টেপে হাত, কোমর, হাঁটু, নাক, কপাল, সব। এবার সেই কোটিপতি, ক্ষমতাধর ব্যক্তি, সাহসী ব্যক্তি, সম্পদওয়ালা ব্যক্তি, যাকে পৃথিবী অনেক সম্মান করে, সে যখন সিজদায় চলে যায়, নিজের হাত নিজেই বেঁধে ফেলে রবের দরবারে, কোমরটা ভেঙে দেয়, হাঁটুটা ভেঙে দেয়। অর্থাৎ আল্লাহ কোমর ভেঙে দিলাম, হাতও সিলিন্ডার করলাম, হাঁটুও ভেঙে দিলাম, আমার আর কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এবার রব জিজ্ঞেস করে, কিরে বান্দা, তোর সামনে সবাই জুইকা সালাম দেয়, তুই কেন এখানে জুইকা গেছস, ব্যাপারটা কি তারে? তখন বান্দা বলে, সুবহানা রাব্বিয়াল আলা, বড় তো তুমি। সুবহানাল্লাহ আরো জোরে কয় না, মহান তো তুমি। আমি কিন্তু সুবহান আওয়াজ ছোট হইলে কিন্তু আমি কিন্তু মামলা করে দিমু কইলাম, একদম সবাই জোরে জোরে কোন লাগবে সুবহানাল্লাহ। সুবহানা রাব্বিয়াল আলা, মওলা সবাই আমরার বড় বলে, আমি তো বান্দা সৃষ্টি, তুমি তো স্রষ্টা, আসল বড় তুমি, আসল মালিক তুমি, আসল খালিক তুমি, আসল শক্তিধর তুমি, আমি আমার যা আছে সব তোমার দান, তুমি ভিক্ষা করে দিছো বলে আমি পাইছি, তোমার নিয়ামত পেয়ে আজকে আমি ডক্টর হয়েছি, ডাক্তার হয়েছি, ইঞ্জিনিয়ার হয়েছি, আলেম হয়েছি, বক্তা হয়েছি, ব্যবসায়ী হয়েছি, চাকরিজীবী হয়েছি। আমাকে সন্তানরা বাবা হিসাবে সম্মান করে, সেটাও তোমার দান। কারণ তুমি যদি সন্তান না দিতে তাহলে আমার বাবা ডাক কখনো শোনার কোনো সুযোগ হতো না। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ আমার ভান্ডারে যা আছে সবকিছু তোমার দান, আমার জ্ঞান তোমার দান, আমার সৌন্দর্য তোমার দান, আমার শক্তি তোমার দান, আমার দেহ তোমার দান। সুবহানাল্লাহ কি বলা যাবে? বলা যাবে, বলা যাবে। আল্লাহ আমার চোখ তোমার দান, আমার কান তোমার দান, আমার নাক তোমার দান, আমার পেট তোমার দান, আমার কিডনি তোমার দান, আমার রক্ত তোমার দান, আমার সন্তান তোমার দান, আমার স্ত্রী তোমার দান, আমার স্বামী তোমার দান, আমার মা বাবা তোমার দান, আমার ঘর তোমার দান, আমার ব্যবসা তোমার দান, আমার বুদ্ধি তোমার দান, আমার জ্ঞান তোমার দান। মওলা যা নিয়ে আমি পাওয়ার দেখাই সব তো তোমার দান। তাই মালিকের দরবারে হাজিরা দিতে গোলাম এসেছি। সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। রব যেদিন আপনার এই সিজদা কবুল করে নিবে সেদিন আপনাকে সর্বদিকে এমন ভাবে সাজাই দিবে আপনি আরো বেশি আলা হয়ে যাবেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। শেষ কথায় আমি চলে আসলাম, একটু মনোযোগ দিবেন। যেখানেই মাথা ঝুঁকাবেন একবার, সেখানে আর মাথা তুলে দাঁড়াতে পারবেন না আপনি। পৃথিবীতে আপনি যেখানে মাথা একবার ঝুঁকাবেন তার সামনে আর কখনো মাথা তুলতে পারবেন না। বাস্তবতা। কারো সামনে যদি একবার আপনি ভিক্ষা করেন, তার সামনে আপনি কোটিপতি হওয়ার পরও কিন্তু চোখে চোখ রেখে কথা বলতে পারবেন না। ভিতরত একটা জিনিস জানা আছে, রবের দরবার এমন মহান দরবার, নবী মুস্তাফা রহমাতুল্লিল আলামিনের মহাব্বত নিয়ে, আহলে বায়াতের আদব, সাহাবা ইকরামের আদব ভালোবাসা, আউলিয়া ইকরামের আদর্শ নিয়ে নামাজে যে যত ঝুঁকতে থাকবে রব্বুল আলামিন তার মাথা সম্মানকে চতুর্দিকে তত বাড়াইতে থাকবে, তত বাড়াইতে থাকবে, তত বাড়াইতে। রব বলে যে আমার দরবারে ঝুঁকে যা। শব্দটা একটু নোট করবেন। রব বলে আমার দরবারে তুই মন থেকে ঝুঁকে যা, অবান্দা পৃথিবীর কোথাও দুনিয়াবি কারণে আমি তোকে ঝুঁকতে দিব না, ওয়াদা আমি আল্লাহ করে নিলাম। এবার বুঝতে পারছেন ইমাম হোসেন কেন ঝুঁকে নাই? আরো জোরে জোরে কয় না, আরো জোরে জোরে কয় না। এবার বুঝতে পেরেছেন মুসা নবী কেন ঝুঁকে নাই, ইব্রাহিম নবী কেন ঝুঁকে নাই, দাউদ নবী কেন ঝুঁকে নাই, ইউসুফ নবী কেন ঝুঁকে নাই, ইসহাক নবী কেন ঝুঁকে নাই, ইসমাইল নবী কেন ঝুঁকে নাই, ইদ্রিস নবী কেন ঝুঁকে নাই? সবাই বলে যেখানে ঝুঁকার সেখানে তো ঝুঁকে গেছি, ঝুঁকবো তো আর ঝুঁকবো কোথায়, ঝুঁকার জায়গা নাই। রব বলেছে তোমরা আমার দরবারে ঝুঁকেছো, আমি এমন ভাবে ব্যবস্থা করব আজীবন তোমাদের সম্মানের মুকুট হয়ে থাকবে সবার অন্তর। আজকে আপনাদের এলাকায় মহরম মাস আসলে ব্যানার দেখা যায়নি? ব্যানারে এজিদের নাম হুম হয় না, হয় না, আরো জোরে কর না। ইমাম হুসাইনের নাম। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূল।
রাসূলিহি ওয়ালিল মুমিনিন ওয়ালিল মুমিনিন ওয়ালিল মুমিনিন, রবের ওয়াদা, রবের ওয়াদা, রবের। সেজন্য বলা হয় সৎসঙ্গে অসৎসঙ্গে। আল্লাহ পাক কোরআনে কি কথা বলেছেন? ওয়াকুনু মা সাদিকিন, নামাজও পড়ো, আমার কিছু এমন বন্ধু তুমি খুঁজে নাও যাদের সাথে তুমি থাকলে শয়তান তোমাকে ল্যাং মেরে ফেলতে পারবে না। বুঝেন, আল্লাহ পাক বলতেছেন নামাজি ও নামাজি রোজাদার, আমার কিছু বন্ধু খুঁজে নাও, কারণ শয়তানের টেকনিক তুমি বুঝবা না। আচ্ছা, আমি আপনাদেরকে একটা সাধারণ একটা কথা বলি। আমার অনেক মা বোন আছে সবসময় পর্দা করে, কিন্তু কোনো বিয়ের অনুষ্ঠান আসলে সহজে ভাইয়া বলেন না রে ভাই, আছে আছে। আমার মা বোনকে আমার আওয়াজ শুনতেছে? শুনে শুনে তাহলে আমি বলি, অনুমতি আছে তো ইনশাল্লাহ? আমার মা বোন পর্দা করলে খুশি হয় কে? পর্দা না করলে খুশি হয় কে? তাহলে যে মা বোন সবসময় পর্দা করে, বিয়ে আসলে করলো না, ব্যাপারটা কি? এবার শুনেন শুনেন, শয়তান দুইভাবে হামলা করে মানুষকে। আমি বলবো মিলে দেখেন, মিললে নিবেন, না মিললে নেওয়ার দরকার নাই। শয়তান দুইভাবে হামলা করে, একটা হচ্ছে ভিতরে ভিতরে, ফরিস না ফরিস না, এ সবাই বোরকা পরে না, তুই একজন যদি বোরকা পরে সবাই তোর হুজুর কইব, শরম না বেটা, শরম না। আমার বোন কি করলো? শয়তানকে হারিয়ে সে বলল, সবাই কি মনে করলো আমার জানার দরকার নাই, যিনি আমাকে বানিয়েছেন ওই রবকে খুশি করাই আমার দায়িত্ব, ওই রবকে খুশি রাখাই আমার দায়িত্ব। শয়তান মনের ভিতর হামলাটা করে জিততে পারে নাই। এবার শয়তান কি করলো? এবার আসেন, বাবি, সাসি, মামি, বান্ধবী, আশেপাশে কিছু আছে না, ওদের উপর বর করে, বর কইরা আমার বোনের আশায় কয়, একদিন না পড়লে কি হয়েছে? কথা কয় না, কথা কয় না, কথা কয় না, একদিনের তো ব্যাপার। চার হাজার টাকা দিয়ে যে মেকআপ করছো, বোরকা পরলে কি আর মেকআপটা দেখা যাবো? বোরকা পরলে কি শাড়িটা দেখা যাবো? বোরকা পরলে কি আর তার কিছু? এখন আমার বোনে লজ্জায় পড়ে যায়, কেন? ভাবি তো বয়সে বড়, বড় একটা কথা কইছে, এখন যদি আমি না রাখি মাইন্ড করব। আমার বোনে বুঝতে পারে না এটা ভাবি ছিল না, মামি ছিল না, বান্ধবী ছিল না। শয়তান যখন আমার বোনকে মনের পরীক্ষায় হারাতে পারে নাই, তখন আত্মীয় স্বজনকে দিয়ে এমন ভাবে বর করে বলিয়েছে যেন লজ্জায় পড়ে হলো সে পর্দা না করে শয়তান যেন জিতে যায়। আমার বোন বুঝতে পারে নাই। যারা সিগারেট খায়, এখানে আমি কাউকে চিনি না, কিন্তু বেশিরভাগ মানুষ সিগারেট ধরছে কিন্তু নিজে থেকে ধরে নাই। ওই ফাঁসে একটা বন্ধু ছিল, এক টান দেস না, এক টান।
কথা বলেন না রে ভাইয়া, ঠিক কি না? বেশিরভাগ মানুষ বোন বোন একটান দেশ না, তো সে কয় না আমি এটা খাই না। কেমন পুরুষ হইছস, কেমন পুরুষ হইছস, কেমন পুরুষ হইছস, কথা কয় না। ওই দিনের এক টান, এখন ফার্স্ট প্যাকেট। ভুল কইছি মনে হয়? ব্রু ফ্ল্যাগ করা আল্লাহ পছন্দ করে। আমার বেশিরভাগ বোন ব্রু ফ্ল্যাগ করে নাই, আশেপাশের ওরা একটু করলে ভালো লাগবে। সাজতে গেছে সেই জায়গায় ফাল্লারে যে কাজ করে, বেশিরভাগ মেয়েদেরকে জিজ্ঞেস করে দেখবেন, পরিচিত যদি হয় বোনদেরকে, ফাল্লারওয়ালারা নিজেরাই ব্রু ফ্ল্যাগ করাই দেয়। একবার করলে আজীবন করতে হয়। কথা বলেন ঠিক কিনা? দোষ একতরফা দিয়েন না, চতুর্দিকে মিলে একটা দোষ হয়। তো এরকম কোনো যদি আমার বোন আমার কথা শুনে থাকেন, যারা ব্রু ফ্লাগ করে আল্লাহকে কষ্ট দিয়েছেন, নবীকে নারাজ করেছেন, এখন ফিরে আসতে চাচ্ছেন, ব্রু যতক্ষণ স্বাভাবিক থাকে আজীবন একরকম থাকে। যেমন আমাদের ব্রু বাড়েও না কমেও না। একবার যদি হাত লাগাই, ওই করোনাকালীন যখন সব বন্ধ, তখন ফেসবুকে একটা আন্দোলন হয়েছিল, সব বন্ধ রাখেন, ফাল্লার খুলে দেন, ফাল্লার খুলে দেন, ফাল্লার খুলে দেন। এই যে কথা কয় না কারা কি রে, কথা উঠছিল না, সব বন্ধ রাখেন ফাল্লার, কারণ এটা তো জঙ্গল হয়ে যেতেছে। এমন কোনো আমার বোন যদি থাকেন, আমাদের পরামর্শ, আল্লাহ গফুর রাহিম, ভুল করে যে ফেরত আসতে চায় আল্লাহর রহমতের দরজা তার জন্য খোলা। আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনি শুধু মন থেকে একবার তওবা করবেন, প্রথম কাজ। দ্বিতীয় নম্বর, আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আল্লাহ যা করার করে ফেলছি, এখন বাকিটা তোমার ইচ্ছা। দেখবেন এমনও হতে পারে আল্লাহ আপনার আগের ব্রুর চাইতে তওবার কারণে, ধৈর্য ধরার কারণে আগের ব্রুর চাইতে আরো সুন্দর ব্রু আল্লাহ দান করে দিবেন। সুবহান। এবার ডান হাত তুলে দিয়ে বলেন তো, আল্লাহ চাইলে পারে কি পারে না? আর একটু জোরে বলেন, পারে কি পারে না? হাত নামান সবাই, আল্লাহ।